আজকের গল্প কি করে যে বলি, খুব মজাদার একটি হাসির গল্প। অপূর্ব সুন্দরী একটি মেয়ে একটি ওষুধের দোকানের সামনে চুপ করে দাঁড়িয়েছিল। দেখে মনে হচ্ছিল যেন সে দোকানের ভিড় কমার জন্য অপেক্ষা করছে। আর দোকানের মালিক সেই মেয়েটির দিকে মাঝে মধ্যেই সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছিল। দোকানের মালিক ভাবছিল সে হয়তো এমন কিছু কিনতে এসেছে যেটা সবার সামনে বলতে লজ্জা পাচ্ছে। তাই এটা ভেবে দোকানের মালিক চাইছে যেন তাড়াতাড়ি দোকানের ভিড়টা কমে, তাতে যদি ওষুধের বিক্রি কম হয় হোক। যাই হোক, অনেকক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে দোকানটা একটু ফাঁকা হলো। মেয়েটি তখন দোকানে ঢুকে দোকানের মালিককে ইশারায় কাছে ডেকে লজ্জিত ভঙ্গিতে এক টুকরো কাগজ এগিয়ে দিয়ে ফিসফিস করে বলল, দাদা আমার না আমার না কি করে যে বলি। এটা শুনে দোকানদার আরও উত্তেজিত হয়ে পড়ল। তারপর মেয়েটি বলল, আমার না এক ডাক্তারের সাথে বিয়ে পাকা হয়েছে, আর আজ আমি ওর প্রথম চিঠি পেয়েছি। ডাক্তারের হাতের লেখা তো আপনারাই ভালো পড়তে পারেন, আমি না কিছুই বুঝতে পারছি না, তাই একটু পড়ে শোনাবেন। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।